আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ভাই ভাই কোকারিজের শপের প্রোপাইটার সুমন ভাই আছে আমার সাথে। আর আজকে দেখাবো আপনাদেরই পছন্দসই হাইপড একটা প্রোডাক্ট, যেগুলো মূলত এখনকার সময়ে এসে এত পরিমাণ ভাইরাল হয়েছে। সো এখানে কয়েকটা ডিজাইনের বিভিন্ন ধরনের সাইজের প্রোডাক্ট আছে, তবে এগুলোর ব্যাপারে বিস্তারিত জানার আগে আমরা ভাইয়ের সব লোকেশনটা ক্লিয়ার করি। ভাই ভাই ক্রোকারিজ, নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশের দোকান। আর এখানে তিনটা ফোন নাম্বারই আমি দিয়ে দিব, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আপা, জি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, সব তো নতুন নতুন, যেগুলো আমরা আসলে কোরবানিতেও দেখাইছিলাম।
জি জি হুম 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 বাবা, আরো হাই গ্রেড।
অনেক মাল আসে তখন আসছিল থ্রি জিরো ফোর, এখন আসছে থ্রি ওয়ান সিক্স, আরো হাই গ্রেডের।
আচ্ছা,
দেখা গেছে সবগুলো মালই আপনার থ্রি ওয়ান সিক্স এর আসছে আমাদের।
ওকে ওকে, সব চুলায় চলবে,
আর এগুলো আপনার একটা বৈশিষ্ট্য কি আপা, যে কোনো চুলে আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো হলো একটা, আর এই যে এগুলো যে কোনো খুন্তি চামচ আপনি ইউজ করতে পারবেন।
যে কোনো খুন্তি চামচ,
দেখেন একটা জিনিস কি, এটা হলো কি আপনার স্টিল স্কিল, আমরা যারা ঘরে ব্যবহার করি।
হুম স্কেল, হুম
আর এগুলো দিয়ে আপনি ঘষবেন, হ্যাঁ দেখেন
কিছুই হচ্ছে না, চমৎকার।
হয়েছে কিছু, দেখেন উঠছে কিছু।
না, ওটারও কিছু ওঠে না, এটারও কিছু ওঠে না।
আর এটা সবচেয়ে বৈশিষ্ট্য কি আপা, দামের জিনিস দামে বিক্রি হয়, মান ভালো যেটা সেটা আপনি দুই চার দশ বিশ বছর ইউজ করবেন।
হুম, দাম দিতেই হবে। হুম,
আর এগুলো সবচেয়ে একটা বড় কথা হলো যে অ্যালুমিনিয়াম বা সাইড এফেক্ট আছে, এগুলো কিন্তু সাইড এফেক্ট নেই।
না, এস এস হচ্ছে পিওর জিনিস।
আর এগুলো একবারে নিখুঁত, হ্যাঁ একবার একবারে নিখুঁত। এটা থ্রি জিরো ফোর আগের মডেল, আর এটা আসছে থ্রি থ্রি ওয়ান সিক্স নতুন মডেল।
হুম হুম নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর থ্রি ওয়ান সিক্স এর রেটটা একটু বেশি, তারপর আমরা three zero four three one six একই দাম করে দিব, যা প্রাইস একই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রাইস একই রাখছেন সমান্তরাল, তাহলে তো আরো ভালো।
আজকে সমান রাখবো, কারণ একটা কি, অনেকে হ্যাঁ মানুষ আগে কিনুক, সবচেয়ে বড় কথা হলো এটা কোয়ালিটি সবচেয়ে বেটার।
আগে কিনুক মানুষ, কোয়ালিটি দেখুক। হুম,
আর আমরা এক এক করে দেখাবো, আজকে চব্বিশ থেকে শুরু করবো। হ্যাঁ চব্বিশের রেট দিচ্ছি আমরা বাইশশো পঞ্চাশ টাকা,
ওকে, বাইশশো পঞ্চাশ, চব্বিশ C M frying pan, ঠিক আছে।
fry pan ঢাকনা ছাড়া। আর এটা হলো ছাব্বিশ, পঁচিশশো পঞ্চাশ টাকা রেট, থ্রি ওয়ান সিক্স।
ছাব্বিশ সিএম ফ্রাইং প্যান পঁচিশশো পঞ্চাশ, ওকে ফাইন।
দেখেন থ্রি জিরো ফোর,
দাম একই হবে থ্রি ওয়ান সিক্স এরও, থ্রি থ্রি জিরো ফোর এরও,
যে বলবেন থ্রি জিরো ফোর নিব দিব, যে বলবেন থ্রি জিরো থ্রি ওয়ান six নিতে তাহলে সেটাও আমরা দিব।
ঠিক আছে।
চলে গেল এটা। তারপরে আসেন আমরা আটাইশ, সর্বোচ্চ আঠাইশ ছিল, আঠাইশে বড় ছিল না, এখন তিরিশ পঁয়ত্রিশ আনছি আমরা।
এরপরের সাইজ আঠাশ সিএম, হুম ওকে ফাইন, সাতাইশশো পঞ্চাশ।
আর আঠাশের রেট হলো সাতাইশশো পঞ্চাশ টাকা। জি, আর আর এটা হলো বিগ সাইজ তিরিশ, থ্রি ওয়ান সিক্স।
অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে তিরিশ, হ্যাঁ থ্রি ওয়ান সিক্স, হুম
দেখেন এটা রেট ছিল তিন হাজার পঞ্চাশ, এখানে আমরা ওটা করবো না, এখন আঠাইশশো পঞ্চাশ এটা করে দিব।
আঠাইশশো পঞ্চাশ।
জি, এটা আঠাইশশো পঞ্চাশ
একটা তিরিশ সিএম ফ্রাইং প্যান স্টিলের, তাও আপনারা পাচ্ছেন মাত্র আঠাইশশো পঞ্চাশ, যেটা আজীবন ইউজ করতে পারবো এবং সব চুলায়।
পঞ্চাশ টাকা, যেটা হানি পিটান সারা জীবন ইউজ করতে পারবেন। তারপরে আসেন আপনার এটা দুইটা সাইজের মাল্টিপ্যান আসছে, একটা হলো কি আপনার আঠাইশ, একটা হলো তিরিশ, ঠিক আছে, ঢাকনা ছাড়া।
হ্যাঁ আচ্ছা, মাল্টিপ্যান এগুলো ঢাকনা ছাড়া থ্রি ওয়ান সিক্স।
এটাও থ্রি ওয়ান সিক্স, দেখেন দুইটাই থ্রি ওয়ান সিক্স। আর
আর একটা কথা তো ভাই বলেই দিছে, যেমনে খুশি এমনি নির্ভয় ইউজ করবেন, সো এটা বারবার বলার কিছু নাই।
নির্ভয় ইউজ করবেন। আর এটা হলো গিয়ে আপনি তিরিশ, আঠাশের রেট হলো পঁচিশশো পঞ্চাশ, তিরিশের রেট হলো গিয়ে আপনার আঠাইশশো পঞ্চাশ, ঠিক আছে, ঢাকনা ছাড়া।
হুম, আঠাইশশো পঞ্চাশ, ঠিক আছে।
তারপর আসেন আমরা এটারে আপনার এক হ্যান্ডেল দেখা উকপ্যান দেখাবো।
ওকপ্যান না, ওকপ্যান,
এটা হলো উকপ্যান বত্রিশ সিএম, অনলি ফর আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে বত্রিশ। এটাই যদি ভাই রাইস করি বা পোলাও বা ফ্রাইড রাইস, কয় কেজি চালের পারবো?
এটা এক কেজি করতে পারবেন,
আর গোশ যদি কেউ কালো ভুনা বা এই টাইপের কিছু করতে চায় দুই কেজি, ঠিক আছে।
দুই কেজি করতে পারবেন, বত্রিশ সিএম।
এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা রেট।
আঠাইশো পঞ্চাশ, চৌত্রিশ সিএম, তিন হাজার পঞ্চাশ।
এটা হলো কি আপনার চৌত্রিশ সিএম, তিন হাজার পঞ্চাশ টাকা রেট। এটা হলো সবচেয়ে বিগ সাইজ ছত্রিশ, এই ছত্রিশটি খেলে double handle দেওয়া, খালি ছত্রিশটাই।
এর চেয়ে বড় যেগুলো হয়েছে ওগুলো আবার ডাবল হ্যান্ডেল চলে আসছে, Double handle, ওকে ফাইন।
এটা হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা রেট।
বত্রিশশো পঞ্চাশ, three one six, ঠিক আছে।
এই দেখেন three one six, হ্যাঁ বত্রিশশো পঞ্চাশ টাকা রেট।
সব চুলায় চলবে।
তারপরে আমরা দেখাবো হলো গিয়ে আপনার এই যে তিনটা কড়াই, ফ্ল্যাট কড়াই, অনেকে চাচ্ছেন এটা আসছে সম্পূর্ণ নতুন ফ্ল্যাট কড়াই, দাম একবার হাতের নাগাল এক হাজার পঞ্চাশ, বারোশো সব চুলায় বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চব্বিশ ছাব্বিশ আঠাশ, তিনটা সাইজ, তিনটা সাইজ।
ফ্ল্যাট কড়াই, যারা ফ্রাইং প্যানের বিকল্প হিসেবে নিতে চান ফ্ল্যাট কড়াই। ওহ জোস, এটাও কি সব চুলায় চলবে? ওকে, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, তিনটা সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিনটা একসাথে নিলে আমি রিকোয়েস্ট করব সুমন ভাই অবশ্যই হুম
আমি আপনাকে বলি বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ না দুইশো করে বাদ, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
ওই পঞ্চাশ করে বাদ করে দেন, মানে কি?
যান আপনার কথায় রাখলাম, নতুন প্রোডাক্ট তো এভেলেবেল মাল, ঠিক আছে।
ও আর সেট নিয়ে নেন তাইলে।
সেটের আর কথা বললেন না, আমি তো সেটে দুইশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট দিই, আমি দুইশো করে দুইশো করে ডিসকাউন্ট করে দিলাম, যান ঠিক আছে।
আচ্ছা আর কিছু বলবো না, ঠিক আছে, মানে পার পিসে দুইশো করে কমাইছে। ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই, ঠিক আছে, ঠিক আছে,
যেরকম এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ছিল, ষোলোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, দুইশো করে ছাড় দিয়ে দিছি।
ওকে ওকে ডান।
আসেন এবার কেবল কড়াই,
এরপরে আসি চাইনিজ কড়াই ঢাকনা সহ
একবারে আপনার এটা সাইজ হলো তিনটা, আগে ছিল আঠাইশ থেকে তিনটা, আঠাইশ তিরিশ বত্রিশ, এখন আসছে তিরিশ বত্রিশ চৌত্রিশ, তিনটা সাইজ।
তিনটা। হুম ওকে ঠিক আছে,
আর তিরিশের রেটটা দিচ্ছি অনলি ফর আপনার আটত্রিশশো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ।
তিরিশ আটত্রিশশো পঞ্চাশ,
আর এটার ভিতরে আপনার বত্রিশ যেটা, সেটা দিচ্ছি হলো আমরা অনলি ফর পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা রেট, আর এখন দিচ্ছি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা রেট, বিয়াল্লিশশো পঞ্চাশ, আরো তিনশো কমিয়ে দিয়েছি।
হুম পঁয়তাল্লিশশো পঞ্চাশ, বর্তমান রেট বিয়াল্লিশশো পঞ্চাশ। অ্যান্ড সবচেয়ে বড়
আর এটা রেট ছিল আপনার পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা রেট ছিল চৌত্রিশ, আজকের জন্য চার হাজার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ঢাকনা সহ, সবচেয়ে বিগ সাইজ।
আজকের জন্য চৌত্রিশ সিএম চার হাজার ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
তার তারপর আসেন এই যে আরেকটা সেট আছে কড়াই, এটা কিন্তু ডিসকাউন্ট একবারে দিয়ে দিচ্ছি, কোনো কথা বলবেন না কিন্তু, এটা আপনার অনুরোধ।
কড়াইয়ের মধ্যে সবচেয়ে বিগ, হুম লাক্সারি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, সবচেয়ে বিগ সাইজ আঠাশ ষোলোশো পঞ্চাশ, এটা হলো আপনার অনুরোধে দিয়ে দিলাম, জান।
যান, সেট নিলেও এই দাম, লুজ নিলেও এই দাম, আর কিছু বলবেন না ভাইকে।
হ্যাঁ সিঙ্গেল নিল যান জান নেন। আর তারপর আরেকটা আপনার আছে বড় তাওয়া,
তাওয়া, ভাই লাইফে এত স্মার্ট তাওয়া মনে হয় না আমরা এর আগে দেখছি।
আটত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বিগ সাইজ, জি।
আটত্রিশ, এর আগে না বোধহয় ছিল বোধহয় ছাব্বিশ না আঠাইশ, বত্রিশ ছিল।
আর বত্রিশ ছিল, আরো বড় চাই অনেকে, আটত্রিশ।
আচ্ছা আল্লাহ, এর মধ্যে তো ভাই এক কেজি প্লাস।
আর এটার একটা কি টিকা বানাবেন যখন, এই তেলটা কিন্তু মাঝখানে থেকে যাবে, টিকা বানালে টিকাটা আপনি সাইডে উঠিয়ে রাখতে পারবেন, বড় দোসা করতে পারবেন।
হুম ওই যে ওই যে মামারা যেরকম বাইরে করে, অর্ধেক ভাজা হইলে একটু বাইরে রাখে।
হ্যাঁ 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 এটা এটা এটাও three one six, only ফর বত্রিশশো পঞ্চাশ টাকা রেট।
good, আচ্ছা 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 ভাই এই তাওয়াটা যা জোস করছে, চমৎকার চমৎকার।
এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা রেট ছিল, এখন তিনশো কমে দিয়ে বত্রিশশো পঞ্চাশ টাকা রেট চলে গেল এটা।
এক তাওয়ার মধ্যে এক কেজি বেগুন একসাথে ভাজতে পারবো, এক কেজি প্লাস ইলিশ মাছ ভাজতে পারবো।
হ্যাঁ তারপরে আসেন আপনার এই যে এটা,
এটা কত সিএম ভাইয়া?
এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার,
ছাব্বিশ সিএম, একটা পিওর হ্যামারিং প্যাটার্নের জোস একটা হাঁড়ি, যেটা আবার ছিদ্র ছাড়া ঢাকনা, আমরা সুন্দর দমে রান্না করব।
হ্যাঁ এটা অনলি ফর পাঁচ হাজার পাঁচ হাজার দুশো টাকা রেট, ছাব্বিশ সেন্টিমিটার।
পাঁচ হাজার দুইশো, Okay fine.
তারপরে আসে হলো আঠাশ সেন্টিমিটার, এটা অনলি ফর পাঁচ পাঁচ হাজার আটশো টাকা রেট, ছয় হাজার পাঁচশো টাকা রেট ছিল, পাঁচ হাজার আটশো টাকা রেট।
তারপরে সাইজটা আঠাইশ, আঠাইশটা কত ভাই? দামটা বুঝে শুনে বলে দেন। পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
তারপরে আসেন তিরিশ, সব চুলায় তিরিশ, এটা রেটটা ছিল হইল গিয়া ছয় হাজার আটশো টাকা, আজকে দিচ্ছি পাঁচ হাজার আটশো ওইটা হলো গিয়ে আঠাইশ, পাঁচ হাজার হলো গিয়ে আপনার দুইশো হলো গিয়ে ছাব্বিশ, আর এটা হলো ছয় হাজার দুইশো টাকা তিরিশ,
এগুলো সব চুলায় হবে, যে কোনো চুলায়। তিরিশ সিএম, দামটা আজকের জন্য হুম, ছোটটা। আর এটা ছয় হাজার দুইশো তিরিশ সিএম। ঠিক আছে ভাই।
তিরিশ সেন্টিমিটার। জি, আর এটা হলো গিয়ে সবচেয়ে বিগ সাইজ বত্রিশ।
আর উপরে যেটা, উফ এত সুন্দর হাড়ি, জোস।
এই দেখেন একটা হাড়ি আলগাতে আমার খুব কষ্ট হয় আপা, ডাবল লেয়ার, ভিতরে স্টিল, আর
এটা কিন্তু ডাবল লেয়ার, বাইরে তামা লেয়ার এবং ভেতরে এসএস। অ্যাকচুয়ালি বডিটা এসএস, বাইরে একটা তামার একটা সুন্দর পাতলা একটা প্রলেপ, হ্যাঁ সৌন্দর্যের জন্য।
পলপ দেওয়া আছে আর কি, এই পলপ দেওয়া আছে দেখেন। এটা সবচেয়ে বিগ সাইজ বত্রিশ, আর এটা রেট হলো গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো বত্রিশ সিএম।
জি, বত্রিশ ছয় হাজার পাঁচশো।
ঢাকনাটা জাস্ট দেখেন, ঢাকনার নবটা জাস্ট দেখেন, উফ জোস।
হ্যাঁ, খুব সুন্দর লুকটা দেখেন। এটা ডাইরেক্ট রান্না করে ডাইনিং এ সার্ভ করতে পারবেন।
হ্যাঁ ভাই, এর চেয়ে সুন্দর সার্ভিং ডিশ তো আর কারো বাসায় নাই।
অনলি ফর ছয় হাজার পাঁচশো। না না, এটা হলো গিয়ে আপনি তিরিশ, এটা রেট হলো অনলি ফর ছয় হাজার।
তিরিশ, ছয় হাজার টাকা, তিরিশ।
জি, অনলি ফর ছয় হাজার। তারপরে আসেন আপনার আঠাইশ, অনলি ফর হলো গিয়ে পাঁচ হাজার আটশো টাকা।
আঠাইশ, আঠাইশের দাম ভাই পাঁচ হাজার আটশো আঠাইশ সিএম।
জি, আঠাইশ।
তারপরে ছাব্বিশ, ছাব্বিশের দাম পাঁচ হাজার দুইশো।
তারপরে আসেন এটা ছাব্বিশ, অনলি ফর পাঁচ হাজার দুইশো। জি, এটা ছাব্বিশ রেট অনলি ফর পাঁচ হাজার দুইশো।
অ্যান্ড ফাইনালি আসি ফ্যামিলি সাইজ, একদম পিচ্ছি,
আর এটা হলো, এটা হলো পিচ্চিটা হলো অনলি ফর চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো। এটা হচ্ছে ছাব্বিশ, চব্বিশ সিএম, সরি চব্বিশ সিএম।
জি, চব্বিশ, অনলি ফর চার হাজার ছয়শো টাকা রেট এটা।
আচ্ছা
আর এই হলো আমাদের আইটেম, এটা হলো সম্পূর্ণ দুই হাজার চব্বিশের লেটেস্ট।
হ্যাঁ, তবে সুমন ভাই আমি শুধু একটা ছোট্ট অনুরোধ করব, কোন হৃদয়বান ব্যক্তি যদি একসাথে তামার এই সেটটা টোটালটা নেয়, আর কিচ্ছু না হলেও ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, ঠিক আছে?
যা দেখতেছেন এখানে কোনো লুকোচুরি কিছু নেই। হ্যাঁ, ওকে যান, আপনার কথা হলো গিয়ে আপনার কথা রাখলাম, অনলি ফর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
এটা আমার অনুরোধ, কারণ এত প্রিমিয়াম একটা সেট যে নিবে তাকে এইটুকু সম্মান আমরা দেখানো উচিত।
অবশ্যই করব, অবশ্যই করবো ইনশাল্লাহ।
কারণ ওইটার ওজন আমি যতটুকু জানি প্রায় দশ কেজি প্লাস হবে না মিনিমাম, আরো বেশি হবে, তো সেটার তো অনেক ডেলিভারি চার্জ আছে।
বেশি হবে, বেশি হবে, বেশি হবে। যাক, ওটা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব যদি পুরো সেটটা কেউ নেয়।
ঠিক আছে, এখন বলেন আমরা অনলাইনে কিভাবে নেব?
আর যেটা আপনার প্রাইসটা দিছি, আর এটা যারাই আমাদের শোরুম আসতে চাচ্ছেন আমরা অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি।
হুম হুম অবশ্যই ভাই।
এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো নয়, নিউ মার্কেট, ঢাকা।
হুম জি,
এই যে তিনটা নাম্বার, তিনটা নাম্বার সোজাসুজি আমরা আপনি ফোন করে আমাদের শোরুমে আসতে পারেন এবং বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, পুরো চৌষট্টি জেলা নিতে পারবেন।
অনলাইনে নিতে পারবেন। জি জি
সামথিং পাঁচশো এক হাজার টাকা বুকিং মানি করতে হবে, বাকি টাকাটা সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
জি। তবে একটা অনুরোধ, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি করে মানুষ, এই কারণে আপনারা অবশ্যই টাকা পাঠানোর আগে একটু ভিডিও কল দিয়ে বা একটু কথা বলে যে এটা ভাই ভাই কোকারিস কিনা, জায়গা লোকেশন ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন।
ওকে,
ধন্যবাদ সুমন ভাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।